আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। আজ আমরা এমন এক খবর নিয়ে বসেছি যেটা শুধু ভারত আর চীনের সম্পর্কের গল্প না, বরং পুরো দক্ষিণ এশিয়ার ভবিষ্যতের সাথেও জড়িয়ে আছে। দেখুন, বিবিসি একটা বড় প্রতিবেদন করেছে, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে আমেরিকা এখন ভারতের উপর চাপ বাড়াচ্ছে আর ভারত ধীরে ধীরে চীনের দিকে ঝুঁকছে। কেন ঝুঁকছে সেই গল্পটাই আজ খুলে বলবো আপনাদের। শুরু করি একটু পেছন থেকে। ভারত চীন সম্পর্ক কখনোই খুব মসৃণ ছিল না। গালওয়ান উপত্যকায় দুই হাজার বিশ সালের সংঘর্ষে রক্ত ঝরিয়েছিল। সীমান্তে উত্তেজনা আজও কমেনি, কিন্তু রাজনীতি তো অনেকটা দাবার খেলার মতো, সেখানে চিরশত্রু হঠাৎ একসাথে বসতে পারে যদি পরিস্থিতি তাতে বাধ্য করে। বিবিসির খবর অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প খোলাখুলি ভারতের সমালোচনা করেছেন। তিনি বলছেন, ভারত রাশিয়ার সস্তা তেল কিনে আসলে মস্কোর যুদ্ধ চালিয়ে যেতে সাহায্য করছে। এর জবাবে আমেরিকা ভারতের রপ্তানি পণ্যের উপর ভারী শুল্ক বসিয়ে দিয়েছে, এক একটা ক্ষেত্রে পঁচিশ থেকে শুরু করে পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক। ভাবুন তো, এটা ভারতের অর্থনীতির জন্য কত বড় আঘাত। ভারতের অর্থনীতি অবশ্য বড়, চার ট্রিলিয়ন ডলারের, কিন্তু তুলনা করলে বোঝা যায় চীনের প্রায় আঠারো ট্রিলিয়ন বা আমেরিকার তিরিশ ট্রিলিয়নের সামনে সেটা এখনো ছোট। সামরিক শক্তির ক্ষেত্রেও ভারত অনেকটা আমদানি নির্ভর, নিজেদের প্রযুক্তি নেই বললেই চলে। ফলে এমন এক অবস্থায় তারা কারো উপর পুরোপুরি ভরসা করতে পারছে না। এখানেই আসে হাই ডিজিট, মানে ভারসাম্যের খেলা। ভারত একদিকে কোয়াডে আছে, যেখানে আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়ার সাথে হাত মিলিয়েছে, আবার অন্যদিকে চীন রাশিয়ার নেতৃত্বে থাকা এসসিওতেও বসে। এটাকে অনেক বিশ্লেষক বলছেন খারাপ পছন্দের মধ্যে সেরা পছন্দ, কারণ সরাসরি কারো সাথে একাত্ম হওয়া ভারতের জন্য আরও বিপজ্জনক। কিন্তু বন্ধুরা, প্রশ্ন হলো, তাহলে চীনের দিকে কেন এখন ঝুঁকছে ভারত? উত্তরটা সহজ, অর্থনীতির আর বাণিজ্যের বাস্তবতা। ভারত চীন থেকে বাণিজ্য ঘাটতি এখন প্রায় নিরানব্বই বিলিয়ন ডলার, যা ভারতের পুরো প্রতিরক্ষা বাজেটের চেয়েও বেশি। এর মানে দিল্লি যতই রাজনৈতিকভাবে চীনকে প্রতিপক্ষ ভাবুক, বাজার আর প্রযুক্তির কারণে বেইজিংয়ের উপর নির্ভর করতেই হচ্ছে। চীনও সুযোগ নিচ্ছে। দিল্লিতে তাদের কূটনৈতিকরা আমেরিকাকে প্রকাশ্যে বুলি বুলি বলে খেপাচ্ছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী পর্যন্ত এসে বলেছে, ভারত চীন শত্রু নয়, বরং অংশীদার হতে পারে। শুনতে ভালো লাগলেও এর ভেতরে আছে কূটনৈতিক হিসাব।
কারণ ভারত যদি চীনের সাথে সম্পর্ক মেরামত করে, তাহলে দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব আরও বেড়ে যাবে। নদীর পানি নিয়ে টানাপোড়েন, সীমান্তের নানা সমস্যা, এমনকি আঞ্চলিক রাজনীতি, সব জায়গায় ভারত আমাদের অবস্থানকে দুর্বল করার চেষ্টা করে। পাকিস্তানের কথাও ভাবুন, ওরা তো আগেই চীনের ঘনিষ্ঠ সিপেক প্রকল্প হাতে নিয়ে বসে আছে। কিন্তু যদি ভারত আর চীন পাশাপাশি দাঁড়ায়, তাহলে পাকিস্তানের জন্য এক নতুন হিসাব খুলবে। ভারতের ওপর চাপ কমে গেলে পাকিস্তান কূটনীতিতে দুর্বল হতে পারে। বিবিসির প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতের কাছে রাশিয়াও খুব গুরুত্বপূর্ণ। সস্তা তেল এখন ভারতের অর্থনীতির রক্তস্রোত। আমেরিকার যত চাপ আসুক, দিল্লি সেটা ছাড়তে চাইছে না, কারণ জ্বালানি ছাড়া তাদের শিল্প আর বিদ্যুৎ খাত দাঁড়াবে কিভাবে? একই সঙ্গে তারা চায় রাশিয়াকে কিছুটা পাশে রাখতে, যাতে মস্কো পুরোপুরি চীনের সঙ্গে গাঁটছড়া বাঁধ না বাঁধতে পারে। কিন্তু ট্রাম্পের আচরণ দিল্লিকে অস্বস্তিতে ফেলেছে। তিনি দাবি করেছেন, পাকিস্তানের সাথে যুদ্ধ থামানোতে তিনি বড় ভূমিকা রেখেছিলেন। এমনকি বাণিজ্য চুক্তি নিয়েও বারবার পিছিয়ে যাচ্ছেন। ভারতের মনে হচ্ছে আমেরিকার উপর ভরসা রাখা খুব ঝুঁকিপূর্ণ। বিশ্লেষকেরা বলছেন, ভারতের হাতে খুবই বেশি অপশন নেই। চীনের সাথে পুরোপুরি মিলেমিশে যাওয়া সম্ভব নয়, কারণ সীমান্ত বিরোধ আর অভ্যন্তরীণ বিভাজন। রাশিয়াকে পুরোপুরি ভরসা করা যায় না, কারণ ওরা এখন চীনের ছোট অংশীদার হয়ে গেছে। আর আমেরিকা, ওখানে ট্রাম্প আছেন, যিনি যে কোনো সময় দূর পাল্টে ফেলতে পারেন। তাহলে ভারতের কৌশল কি? ওরা সময় কিনছে, একটু একটু করে সব দিক সামলাচ্ছে, যাতে কোনো ঝড়ে পুরোপুরি ভেসে না যায়। কিন্তু এই খেলার ভেতরে আমাদের মতো ছোট দেশগুলোর অবস্থা আরও কঠিন হয়ে উঠছে। বন্ধুরা, আমাদের অন্য শিক্ষা একটাই, আমরা যদি শুধু এক পক্ষের উপর ভরসা করি, তাহলে বড় খেলোয়াড়দের টানাপোড়েনে সহজেই চাপে পড়ব। তাই আমাদের দরকার বৈচিত্র্যময় কূটনীতি। আমেরিকা, চীন, রাশিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্য সব দিকেই সমান সম্পর্ক রাখা। আর অর্থনীতি এমন করতে হবে যেন কোনো এক দেশের উপর অতিরিক্ত নির্ভরশীল না হতে হয়। এই দোদুল্যমান কূটনীতি আসলে এক বড় সতর্কতা, কারণ ওরা যত বড়ই হোক, ভেতরে ভেতরে ভয় কাজ করছে। আমেরিকার চাপ, চীনের প্রতিদ্বন্দ্বিতা, রাশিয়ার অস্থিরতা, এই জয়ের খেলা চারপাশে দেশকেও কাঁপিয়ে দেয়। তাই আমাদের কৌশল হতে হবে শান্ত মাথায় এগোনো, নিজের শক্তি বাড়ানো আর সব পক্ষের সঙ্গে দরজা খোলা রাখা। কারণ ভূ রাজনীতির এক ঝড় থামবে না, তবে যে দেশ ধৈর্য ধরে চলতে পারবে সে দেশই শেষ পর্যন্ত টিকে থাকবে। তো বন্ধুরা, আজকের বিশ্লেষণ এখানেই শেষ। বাংলাদেশকে ভালোবাসবেন, দেশের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।